যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট। আপনারা অবগত আছেন, দুই হাজার ছয় সালের সতেরোই সেপ্টেম্বর তেইশটি সমমনা ধর্মীয় এবং সামাজিক সংগঠনের সমন্বয় বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট গঠন করা হয়। আগামীকাল সেই সতেরোই সেপ্টেম্বর, যেদিনে হিন্দু মহাজোট প্রতিষ্ঠা হয়েছিল, অর্থাৎ আগামীকাল সতেরোই সেপ্টেম্বর হিন্দু মহাজোটের আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী, উনিশতম বছরে পদার্পণ করতে যাচ্ছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। সবাইকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে গৌরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। উনিশতম বছরে পদার্পণ উপলক্ষে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটি তথা এর অঙ্গ সংগঠন ঢাকার রামসীতা মন্দিরে একটি যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও হিন্দু মহাজোট, যুব মহাজোট বা অন্যান্য অঙ্গ সংগঠন এর বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়নের নেতৃবৃন্দ বিভিন্ন ধরনের ধর্মীয় রীতি অনুযায়ী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছেন, যার মধ্য দিয়ে এই নতুন বছরটি উনিশতম বছরের পদার্পণ তারা পালন করবেন। বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন, মহানগর সহ সকল শাখা কমিটির নেতৃবৃন্দের প্রতি নির্দেশনা থাকবে, আপনারা গত বছরগুলোতে যেভাবে ধর্মীয় রীতি অনুযায়ী যজ্ঞানুষ্ঠান, বেদমন্ত্র পাঠ, নাম সংকীর্তন এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন, অনেকেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছেন, ঠিক একইভাবে এবছরও ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে ধর্মীয় রীতি অনুযায়ী যজ্ঞানুষ্ঠান, বেদপাঠ, নাম সংকীর্তন ও মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হিন্দু মহাজোটের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবেন এবং যারা পারবেন অবশ্যই এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করবেন। সবার প্রতি অনুরোধ থাকবে, কেউ কেক কেটে হিন্দু মহাজোটের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবেন না।
নতুন বছরে নতুন উদ্যমে নতুনভাবে হিন্দু মহাজোটকে আপনারা বিশ্বের দরবারে নতুনভাবে পরিচয় করিয়ে দেবেন, এই আশাবাদ বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের কেন্দ্রীয় কমিটি সহ সারা দেশের সকল নেতৃবৃন্দের প্রতি। নতুন বছরে নতুন ভাবে হিন্দু মহাজোট বিশ্বের দরবারে উপস্থাপিত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সাধারণ সম্পাদক হিসেবে এই নতুন বছরে পদার্পণ উপলক্ষে সারা দেশ দেশবাসীকে গৌরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম। ভগবান শ্রী রামচন্দ্র সবার মঙ্গল করুক।